নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালির পছন্দের একটি রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে murighonto.
এই
রেসিপিটি অনেক দিনের পুরনো এবং পরিচিতি একটি রেসিপি, তোমাদের প্রায় সবার বাড়িতে এই রেসিপিটি হয়ে থাকে। তবে আজকে আমার বাড়িতে যেভাবে এই রেসিপিটি তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করে নেবে, চলো তাহলে দেখে নেওয়া যাক। murighonto বানানোর জন্য এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মুড়িঘণ্টতে কাতলা মাছের মাথাটা দিয়ে করলেই ভালো হয়। মাথাটাকে এরকম দুটুকরো করে নেওয়া হয়েছে আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মেখে আধা ঘন্টার মতন রেখে দেব। murighonto বানানোর জন্য এখানে আমরা নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল। এখানে আমি দেড়শো গ্রামের মতন আতপ চাল নিয়েছি। এখন চালটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর তারপর আবার জলের মধ্যে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন চালটাকে ভিজিয়ে রাখব। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দেড় ইঞ্চি সাইজের আদার টুকরো নিয়েছি, আদাটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচ কোয়ার মতন রসুন। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েলটাই ব্যবহার করেছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে কাতলা মাছের মাথাগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাথাটাকে ভেজে নেব, যাতে করে তেলটা ছিটকে না আসে। দুপাশ উল্টে পাল্টে খুব ভালো করে সোনালি করে মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। আমাদের দেখো প্রথম দুটো মাথা ভাজা হয়ে গেছে, এখন বাকি মাথাগুলোও এইভাবে করে ভেজে তুলে নেব। এখন এই মাছের মাথা ভাজা তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিব। এখানে দুটো আলু নিয়েছি, আলুটাকে একটু বড় বড় করেই টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, তবে দিলে খেতে ভালো হয়। এখন আলুটাকে একটু সময় নিয়ে প্রায় তিন চার মিনিট ধরে সোনালি করে আলুটাকে ভেজে নেব। আলুটা দেখো আমাদের ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে দেব, প্রায় দু চামচের মতন আরও তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর সামান্য পরিমাণে একটু দারুচিনি। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন এগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটাও ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ধরে সোনালি করে পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, আর সামান্য পরিমাণে একটু জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন দু তিন মিনিটের মতন মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও এভাবে করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন সমস্ত উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে করে টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায় এবং মশলাটাও ভালোভাবে কষে যায়। প্রায় দু মিনিট পর ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। আমাদের এখানে টমেটোটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে করে ঢাকনাটা খুলে আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে জল। এখন আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের মতন কষিয়ে নেব। আর এই টাইমে কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। আমাদের এখানে মশলাটা কিন্তু খুব ভালো মতন কষে গিয়েছে, মশলার কাঁচা গন্ধও চলে গিয়েছে, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন এই টাইমে অ্যাড করে দেব চাল। আমরা যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল থেকে তুলে এর মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিটের মতন চালটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে তোমরা বুঝতেই পারবে, যখন এই চালের মধ্যে একটা ঝরঝরে ভাব চলে আসবে তখনই বুঝবে যে চালটা পুরোপুরি কষানো হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু চালটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। খুন্তির সাহায্যে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেব। আর এই টাইমে আমরা ভেজে রাখা আলুটাও অ্যাড করে দেব। আলু, মাছের মাথা এবং চাল, মশলা সমস্ত কিছু একসাথে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে এই মুড়ি ঘন্টটা ঝরঝরেভাবেও বানাতে পারো বা একটু নরম গ্রেভি মতনও বানাতে পারো। আমরা এখানে কিন্তু নরম গ্রেভি মতন বানাবো। আমাদের প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন সমস্ত উপকরণগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। এখন জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন চেক করে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। আমাদের এখানে চালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা গ্যাসে আর একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি।
ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু বাদাম। ঘিয়ের মধ্যে বাদামটাকে খুব ভালো করে ভেজে নিয়ে মুড়িঘণ্টর মধ্যে বাদাম এবং ঘি দুটোই মিশিয়ে দিলাম। এখন আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতন রান্না করে নেব। আর এই টাইমে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবারও এক মিনিটের মতন রান্না করে নেব। আমাদের এখানে মুড়ি ঘন্টটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গিয়েছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও আজকে রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই।